Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো এবার সরস্বতী পুজো দুদিন পড়েছে, তো আমার মাইসোনার স্কুলে আজকে হচ্ছে, আজকে হচ্ছে সোমবার। তো আমরা সকলে মিলে মাইসোনার স্কুলে চলে এসেছি। তো এইটা হচ্ছে স্কুল, চলো ভিতরে গিয়ে তোমাদেরকে সবকিছু দেখাবো আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এই যে হচ্ছে আমার পতিদেব, দেখো আজকে ড্রেসটা পরে কেমন লাগছে। এই ড্রেসটা আমি ওকে গিফট করেছিলাম বড়দিনে, ওই যে টাকাটা ওনার ছিল। ড্রেসটা পছন্দ আমি করেছি, তো কেমন লাগছে তোমরা জানিও। হ্যাঁ হ্যাঁ, তো চলো এবার যাই।
অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তোমরা সকলে কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। জানো তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে আমার কিন্তু খুব ভালো লাগে, কিন্তু কি করব বলো, এখন যে সময়ের এতটা অভাব হয়ে গেছে সেটা আর বলার নয়। জানো তো, যত দিন যাচ্ছে তত দায়িত্ব বাড়ছে, কর্তব্য বাড়ছে। আর মাইকে স্কুলে ভর্তি করার পর থেকে তো আমি একদমই সময় পাই না, জানো তো। বাড়িতে যতক্ষণ থাকি সংসারের কাজকর্ম সব কিছু তো আছে, তার মধ্যে আমার অর্ক সোনা, ও তো খুব ছোট, ওকে সামলাতে সামলাতে আর পেরে উঠি না। তো যাই হোক, আজকে হচ্ছে সরস্বতী পুজো, ভিডিওটা করা এখান থেকে এক সপ্তাহ আগে আর আমি পোস্ট করছি এক সপ্তাহ পরে, তোমরা কিছু মনে করো না। আমি জানি তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ব্লগ দেখতে ভালোবাসো, তারা ওয়েট করে থাকো। আমি জানো তো চাই যে তোমাদের সঙ্গে আমি ডেলি যে সমস্ত কাজবাজ করি সেগুলোকে শেয়ার করব। আমি তার জন্য কিছু কিছু করে ক্যামেরাবন্দিও করি ক্লিপ, কিন্তু সেগুলো এডিট করে যে তোমাদের সঙ্গে শেয়ার করব সেটাই আর হয়ে ওঠে না। তো যাই হোক, চলো অনেকদিন পর একটা ব্লগ ভিডিও পোস্ট করছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমরা কিন্তু আজকে চলে এসেছিলাম আমার মাইসোনার স্কুলে। তো মাইসোনাকে আমরা এই গাজনা, এটার এই স্কুলটার নাম হচ্ছে তরুণ তীর্থ, হ্যাঁ স্কুলটার নাম হচ্ছে তরুণ তীর্থ, কিশলয় তরুণ তীর্থ। তো যাই হোক, এখানে ওয়ান থেকে ফোর পর্যন্ত বাচ্চাদেরকে অ্যাডমিশন করানো হয়। তো সেই জন্য মাইকে আমরা ওয়ানেই ভর্তি করেছি। আর দেখো আজকে সরস্বতী পুজো উপলক্ষে মানে সকলের গার্জেনরা এসছে, সকলে মানে কত আনন্দ করছে এখানে। তো আমি কোনো অকেশন হলেই কিন্তু মায়ের স্কুলে আসি, তাছাড়া আর আসা হয় না, যেহেতু বাড়িতে রান্না বান্না কাজবাজ থাকে। তো মাইকে স্কুলে দেওয়া নেওয়া কিন্তু ওর বাবাই করে। আর আমি এই কোনো অকেশন ধরো গার্জেন মিটিং পড়লো বা কিছু, আগে একদিন এসেছিলাম যেরকম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো শেয়ার করেছি নাকি বুঝতে পারছি না যে ব্লগটা কি আমি আদৌ পোস্ট করেছি না গো, সে ব্লগটা পোস্ট করা হয়নি, এখনও আছে, তো পোস্ট করবো এডিট করে। তো যাই হোক, দেখো পুজোর মানে এখানে অঞ্জলি টঞ্জলি সব হয়ে গেল। আর আমি শেষে একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম, আর মাই সোনাকেও বললাম যে একটু প্রণাম করতে। আর এই যে হচ্ছে আমাদের মা সরস্বতী বিদ্যার দেবী, তো ঠাকুরকে বললাম ঠাকুর আমার মাই সোনাকে একটু বিদ্যা দাও, বুদ্ধি দাও। আর এখানে কত ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা শাড়ি পরে এসছে। আমি আমার মাই সোনাকে বলেছিলাম শাড়ি পরতে, কিন্তু ও শাড়ি পরতে চায়নি, কি করবো বলো, যার জন্য আমি আর ওকে বেশি জোর করিনি। তো পুজো শেষ হয়ে যাওয়ার পর এখানে কিন্তু হোম শুরু হলো। আর এই হোম যজ্ঞ দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো বেলপাতাতে একদিকে দেখো ঘি মাখিয়ে মাখিয়ে এর উপরে দেওয়া হয় যাতে আগুনটা খুব ভালো জ্বলে।
কি দা? রায় বিশ্বাস, বাহ সুন্দর নাম। তো ফ্রেন্ডস আমরা এখন দাঁড়িয়ে আছি, খেতে দিচ্ছে। এখানে অনেক আইটেম আছে দেখলাম। তো পুজোও শেষ হয়ে গেছে আর নিচে সকলে খেতেও বসিয়ে দিয়েছে।
চলো চলো সবাই চলো, চলে যাচ্ছে।
তো এক ব্যাস অনেকক্ষণ ধরে খাওয়া হচ্ছে, আমরা এবার বসবো খেতে। এসো মাহি, ওইটা মনে হয় বুক হয়ে গেছে।
দিছে তো কত টাকা খাইছো? কি কি দিছিল খেতে? অনেক কিছু।
তো পুজো মিটে যাওয়ার পর আমরা কিন্তু এখানে খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি। তো এইটা হচ্ছে সেই হোমযজ্ঞর কালির ফোঁটা, যেটা আমাদের কপালে এখন পরিয়ে দিয়ে গেল। তো আগের ব্যাচে যারা বসছিল তারা পায়নি, আমরা কিন্তু পেয়েছি।
তো আমরা ফাইনালি খেতে বসে গেলাম, এবার খাওয়া দাওয়া করবো, করে বাড়ি যাবো। অনেক তাড়াতাড়ি সবকিছু মিটে গেল। আর আর মেন কথা হচ্ছে অর্ক আমাদের সাথে আসেনি, ওর জন্য আর আমরা বেশি তাড়াতাড়ি করছি।
টাইম টু টাইম, এখানে সবকিছু টাইম টু টাইম। না
বাড়িতে যাবো, ওকে রেখে এসেছি, রেখে এসেছি মানে ও আসেনি। তো বসো তুমি এবার। মায়ের আজকে খুব খিদে পেয়েছে না? খাও
তোমার থেকে আমার ভাত বেশি।
খাও।
তো এখানে যেহেতু পোলাও দেওয়া হয়েছে আর পোলাওয়ে ছিল ঘি, আমি যেহেতু ঘি খাই না তার জন্য কিন্তু আমার প্লেটটা ফাঁকাই আছে।
কিরকম টেস্ট?
দারুণ দারুণ।
আমি তো খেতে পারলাম না,
না যেরকম ঘি খাবা না সেরকম খাওয়া
তুমি খাও, আমারটা বেশি বেশি করে খাও।
তাই নিয়েছি, তোমারটা তো আমি নিয়ে নিয়েছি।
তো এখানে খাবার দাবার কিন্তু অনেক অ্যারেঞ্জমেন্টই ছিল। তো এখানে শেষ পাতে পায়েস দিয়ে গেল, চাটনি পাঁপড়। আমি তো পায়েসটাও খাই না, তাই একটু চাটনি পাঁপড় নিয়েছিলাম।
খাওয়া দাওয়া শেষে এখানে ভালো হাত ধোয়ার ব্যবস্থা।
মায়াপুরের মতন।
চল চল চল, বাবা আসুক, বাবা চলো, জল কিনতে হবে, জল।
হ্যাঁ চলো চলো, জল দোকানের থেকে নিচ্ছি
চলো তাহলে আমরা স্কুল থেকে এখন বাড়ি যাচ্ছি, তাই তো? চলে যাবে তো?
একদম। আর কোথায় যাবা?
চল ছুটি আয়, একটু ওই কিছু জিনিস কিনতে হবে। চল, ওই দোকানে জল পাওয়া যায় তো, চলো জল নাও।
সবই তো। হ্যাঁ জল তো আছে অবশ্যই।
একদম ঠিক সময় খাওয়া দাওয়া হলো, বারোটা বাজে।
হুম
বারোটা বাজে, তোমার বলবার সময় কি এত কিছু খাবার না।
কি বলছিস বল, কি আছে?
বাড়ি যাব,
একটু দেখি তোমার ড্রেসটা কেমন লাগছে, দেখাই সবাইকে।
বাড়ি যাব, বাড়ি যাব, বাড়ি যাব।
বাড়ি যাবো না, তোকে এখানে রেখে যাবো, তোর স্কুলে তুই থাকবি।
না থাকবো না।
কেন? আমি একটু খাবো, তুই আগে খা, তুই আগে খা, আমিও খাবো।
না আর কোথায়
চলো আমি একটা ফটো তুলবো। আমি ফটো তুলেছি, বললাম একটা ফটো তুলবো সুন্দর করে।
কোন জায়গায় তুমি?
আমার একটাও ফটো নেই, একটা কমিউনিটি পোস্ট দেওয়ার জন্য আমার কাছে ফটো থাকে না।
তা চলো
চলো আমরা তিনজনে একটা তুলি আগে। চলো টাটা, কালকে আমার মায়ের স্কুল শুরু, কালকে থেকে মায়ের সঙ্গে আবার স্কুল শুরু।
কালকের থেকে স্কুল শোনা।
চলো আমরা আজকে ভালোই কাটালাম সরস্বতী পুজোর দিনটা সবাই মিলে একসঙ্গে।
দিনটা খুব ভালো কাটলো।
কি বলছো ভাই?
অল্প অল্প টাইমের মধ্যে খুব মজা হয়েছে।
হ্যাঁ, পুরো মনে হচ্ছে নিজেদেরই স্কুলের মতো বলো, মানে কেউ মানে স্যারেরা এত ভালো ব্যবহার করে সবার সঙ্গে, ভীষণ ভালো লাগে এদের।
আর মেন কথা স্কুলে একদম এখানে স্কুলে এবং গার্জেনরাও সবাই খুব ভালো।
হুম, সবাই খুব ভালো। তো আমরা এখন এই সুন্দর জায়গায় দাঁড়িয়ে কিছু একটা ভিডিও করলাম ইনস্টাগ্রামে, কিছু ফটো তুললাম। এখন বাড়ি যাব, মাই তো আর দেরি করছে না। তো চলো আজকের দিনটা আমরা খুব এনজয় করলাম। তো অর্ক আসলে আমরা আরেকটুখানি ঘুরতে পারতাম।
আরো উঠোনি,
অনেক টাকা,
দাঁড়াও, অনেক জায়গায়
শোনা, ভাইয়ের জন্য তোমার কাছে ঘোরা হলো না, তুমি পার্কে গিয়ে একটু দোল খেতে পারতে, তারপর সেই কিসবে উঠতে পারতে। চলো মাহি আর
অনেক টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো, মাহির অনেক জায়গা লাগবে, চলো।
দেবো দেবো, তো তুই উঠবি কেন? আয় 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 আয়, ঠিক আছে, আয় নে, আয় উঠ,
আচ্ছা ঠিক আছে বাবা, আমি বসবোই না, আমি হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, তোরা দুজন চলে যা।
হ্যাঁ ওঠ ওঠো।
চলো।
তোমার এক ঘন্টা আগে এসছি,
বারোটার দিকে, বারোটা।
দিবা একটা হাত দিবা,
এই তো দিল তো
পয়সা নেই, পয়সা নেই,
এই দুটো।
দুটো নেল পালিশ, আর কি চাও ভালোবাসায় সরস্বতী পুজোর দিন।
আর কি চাও?
তাহলে তো চলো চলো,
এই অর্ক একটা কিটক্যাট দেন, অর্ক যদি কি
নাও নাও একটা কিটক্যাট নাও,
ও পাঁচশো টাকার নোট।
ওইটা তো তোমার দিচ্ছিলাম আগে।
সেই দিতেই হলো।
আর কি রে,
তো আমরা এখন তো আমরা এখন বাড়ি চলে এসেছি। আর এই যে সেই অর্ক যে আমাদের সাথে যায়নি, দেখো দেখি দোকানে গিয়ে একা একা দোকান থেকে খাবার টাবার বের করছে। তাকা তাকা তাকাচ্ছে না, এত দুষ্টু। চলো মাই ঘরে চলো। তো আমরা বাড়ি চলে আসলাম গাইস ফাইনালি।
ফাইনালি পরে খাবার হবে না, কারণ তুমি মোটা হয়ে যাবা।
এখন কথা বলে, স্কুলে গিয়ে কোনো কথা বলে না ও, ওই স্কুলে গিয়ে কোনো কথা বলে না ও।
কি দাঁড়িয়ে আছে কেন?
তাই আখের রস খাবো, কাকুরা একটু বলে যায় এদিকে আসলে একটু ঢং ঢং করে ঘন্টা টন্টা বাজাবা। তো আমি বাড়ির ভিতরে থাকি তো টের পাইনি কখন চলে যায়। তো গরম মনে হচ্ছে পড়েই গেছে বুঝলো তো, ভীষণ এখন গরম লাগছে। তো বাড়ি এসে আমরা এখনো ড্রেস চেঞ্জ করিনি, ভিডিও করছিলাম তাই তো। তো এখন আখের রস খেয়ে আর একটা ভিডিও করবো তারপরে আসছে।
একদম একদম
এই দিক দিয়ে দেখাতে হয়।
দেখালি না। কটা নিবা? বাবা খাবে?
বাবার একটা আমার একটা তোমার একটা, মাই তো খাবে না।
এ বাবাটা পরে নিয়ে যাও না। আসো খাবা, আসো।
প্রিন্স খাবি? আয়,
আয়,
লবণ দিও।
লবণ খাবা?
ইস,
লবণ আছে, ভিজে গেছে, ভালো না। এই দাও, এই যে আছে বোতলে, রস পড়ে ভিজে মানে
একটু লবণ দিলে ভালো লাগে। প্রিন্স আয় খাবি? কিরকম টেস্ট? আমার এই আখের রসটাই ভালো লাগে।
ভিডিও যে করি মাঝে মাঝে ভুলে যায় জানো তো, তো তারপর থেকে আর তোমাদের সঙ্গে দেখা হয় না। আমার এত ঠান্ডা লেগেছে, আর এদের দুটোর অবস্থা দেখো, কোনো ওদের ঠান্ডা ঠান্ডা কিছু লাগে না, সন্ধ্যা থেকে কিছু গায়েও দেয় না, একটা তো নাক দিয়ে অটোমেটিক পড়তেই থাকে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখন ঘড়িতে বাজে কটা জানো তো, দশটা বাজে। তো আমি সকলকে খেতে টেতে দিয়ে ঘরে চলে এসেছি, এখন ঘুমাতে যাব তার জন্যই। তো চলো আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিয়ে তোমাদের কেমন লাগলো। আর আমার মানে ভিডিওর এখন ভিউজের যে অবস্থা, ভিডিও করতে একদম ইচ্ছা করে না, শুধু তোমরা বলো তার জন্যই কিন্তু আমি ভিডিওটা করি। তো যাই হোক চলো এভাবে পাশে থেকেও সাপোর্ট করো। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার একটা ব্লগে।
Tata.
বলো good night,
Good night. Good night.
Tata.